Give me a hand, police officers. Give me a hand, put your hands up, step out of bed, towards me. Please. Hands behind your back.
এভাবেই ছোট নৌকায় করে মানব পাচারকারী চক্রের ছয় সদস্যকে আটক করা হয়েছে যুক্তরাজ্যে। যে অভিযানটি পরিচালনা করেছে যুক্তরাজ্যের ন্যাশনাল ক্রাইম এজেন্সি, সাথে ছিল বেলজিয়ামের পুলিশ। বেলজিয়ামে এই ছয় আফগান নাগরিকের বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল, যারা মানব পাচারকারী চক্রের সদস্য। সোশ্যাল মিডিয়ায় বিজ্ঞাপনের মাধ্যমে তারা মানুষজনকে আকৃষ্ট করে বিভিন্ন ঝুঁকিপূর্ণ পথে প্রথমে বেলজিয়াম নিয়ে আসতো। সেখানে অ্যাসাইলাম আবেদন নাকচ হলে ছোট নৌকায় করে তাদেরকে যুক্তরাজ্যে পাঠানো হতো। এদের বিরুদ্ধে বেলজিয়ামে অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল এবং পরবর্তীতে বেলজিয়াম সরকারের অনুরোধে যুক্তরাজ্যে এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয় এবং এই ছয় আফগান নাগরিককে গ্রেপ্তার করা হয়। তাদেরকে ম্যাজিস্ট্রেট কোর্টে তোলা হচ্ছে। Sarwar Hossain, Top News, London.